আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের মাঝে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। আমি এখন আছি চরভৈরবী মেঘনা নদীর পাড়ে। আপনাদের আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব ভেল জাল। আমরা অনেকেই ভেল জাল বা খেপ জাল বলে থাকি। তো এই জালের সম্পর্কে এবং কি এই জাল দিয়ে কিভাবে মাছ ধরে সম্পূর্ণ তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন চরভৈরবী বিচিত্র ফেসবুক পেজ, আপনাদের সাথে আছে আমি মাসুদ রানা। আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, এ দেশের চারপাশে অসংখ্য নদ নদী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার ভিতরে রয়েছে পদ্মা, মেঘনা, যমুনা আরো অসংখ্য নদী। বিশেষ করে এই খেপ জাল দিয়ে মাছ ধরেন জেলেরা। নদীতে যখন পানি জোয়ার আসে তখন, আর এই জাল দিয়ে মাছ ধরে মূলত রাতের বেলায় নদীর কিনারে কিন্তু তারা কিন্তু এই জাল দিয়ে খেপ দেয়। বিশেষ করে এই জালে ধরা পড়ে শিলন এবং কি বাচ্চা মাছ এবং কি নদীর যে ছোট্ট যে মাছগুলো রয়েছে সেগুলো বিশেষ করে এই জালে ধরা পড়ে। তবে এই জালের আকৃতি হচ্ছে ত্রিভুজ আকৃতি। এই জালে দুটি বাঁশ থাকে যা প্রায় বিশ ফুট করে হবে এবং কি এই জালটি হচ্ছে মূলত কট সুতার তৈরি। এই জাল দিয়ে মাছ ধরতে হলে তিনজন লোক লাগে, একজন জাল ফালায়, আরেকজন সামনে দিয়ে নৌকা বাইতে হয়, আরেকজন পিছনে থাকে। তো এই জালের যে মাছগুলা ধরা পড়ে, বিশেষ করে এই শিলন এবং কি বাচ্চা মাছ কিন্তু খুবই স্বাদের মাছ। তারা মাছ ধরে আসার পরে এখানে কিন্তু ছোট মাছ এবং কি বড় মাছগুলা বাছাই করে কিন্তু তারা মাছটাকে আলাদা করে, তারপরে প্লেটে করে বা যে স্টিলের যে বড় থালা আছে সেই থালায় করে কিন্তু তারা কিন্তু বিক্রি করেন ঘাটে। তো এই মাছের খুবই চাহিদা থাকা, এই মাছের দাম একটু কিন্তু বেশি, আর এই মাছ কিন্তু খুবই সুস্বাদু। এই নৌকা দিয়ে তারা মাছ ধরতে যখন নদীতে বের হয় প্রায় তাদের খরচ হয় প্রায় দুই থেকে দেড় হাজার টাকা। আর তাদের যে খাওয়া দাওয়া সবই কিন্তু এই নৌকাতে। এই নৌকাটি হচ্ছে ঝালকাঠি, এটি আমাদের চরভৈরবী বর্তমান যে মেঘনা নদীর পাড়েই কিন্তু তারা মাছ শিকার করেন। সেই মাছগুলো আমাদের চরভৈরবী ঘাটে নিয়ে তারা নিলামে বিক্রি করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।